বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, মুহাররম মাস চলতেছে। এই মুহাররম মাসে কোরআন ও হাদিসের আলোকে তিনটি আমল বলবো। যে তিনটি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা আপনাদের নেকের আমলকে ভারী করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ এবং সাবলীল করে দিবেন। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আমি যে আমলগুলো বলবো প্রত্যেকটা আমল কোরআন এবং হাদিস অনুযায়ী বলবো। তাই আমার এই আমলের মধ্যে, আমার এই কথার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। এগুলো সব আমার কথা নয়, এগুলো সব আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমি শুধু তাদের কথা আপনাদেরকে শুনিয়ে দেব, বাস এতটুকুই। বন্ধুগণ, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদেরকে জানাচ্ছি, আমাদের একটি মহিলা মাদ্রাসা রয়েছে। সেই মহিলা মাদ্রাসায় অনেক এতিম ও মিসকিন ছাত্রী রয়েছে। আমরা তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তিন বেলা মানসম্মত খাবার পরিবেশন করেছি। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে অনুরোধ করব, যারা দান প্রিয়, দান করতে ভালোবাসেন, তারা এতিম মিসকিন অসহায় ছাত্রীদের জন্য আমাদের মাদ্রাসা ফান্ডে দান করুন, উন্নয়নমূলক কাজও আপনারা দান করুন। যারা দান করবেন, যারা পুরুষ আছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা মহিলারা আছেন তারা স্ক্রিনে দেওয়া মহিলাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, মুহররম মাসে সর্বপ্রথম যে আমলের কথা আপনাদেরকে শোনাবো সেটি হচ্ছে রোজা রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুল আশহুরি শাহরুল্লাহ হিল্লাযী তাদউনাহু আল মুহাররম। এটি সুনানে নাসাইয়ের বিয়াল্লিশশত ষোলো নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস। এটা আল্লাহ পাকের মাস। এই মুহররম মাসকে আল্লাহ পাকের মাস বলা হয়েছে। বন্ধুগণ, এখন আপনি প্রশ্ন করবেন, সব মাসই তো আল্লাহ পাকের মাস, তো এটা আবার এটা আল্লাহ পাকের মাস হওয়ার ক্ষেত্রে বা আলাদাভাবে বলার কি আছে? বন্ধুগণ দেখুন, আলাদাভাবে বলার অনেক কিছু আছে। যেমন পৃথিবীর সকল মসজিদে কিন্তু আল্লাহ পাকের ঘর, তাই কি সকল তাই সকল ঘর কি সেই কাবা ঘরের সমান হবে? নিশ্চয়ই সমান হবে না। পৃথিবীর সকল মসজিদ ঘর আল্লাহ পাকের হলেও সকল ঘরের মর্যাদা কাবা ঘরের সমান হবে না। ঠিক তেমনিভাবে সকল মাস আল্লাহ পাকের মাস হলেও এই মুহররম মাসের মর্যাদার সমান হবে না। আপনি মুহররম সম্পর্কে হাদিসের যতগুলো হাদিস পড়বেন, সকল হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসকে বারবার আল্লাহ পাকের মাস বলে আখ্যায়িত করেছেন।
তো এই মাসটি হচ্ছে মর্যাদাপূর্ণ মাস, মহিমান্বিত মাস, ফজিলতপূর্ণ মাস। তাই এ মাসের এই মাসের এক নম্বর আমল হলো রোজা রাখা। রোজা রাখার ব্যাপারে আপনাদেরকে আরেকটা হাদিস শোনাতে চাই। সে হাদিসটি এসেছে জামে তিরমিজির সাতশত একচল্লিশ নম্বর হাদিস। সেখানে বলা হয়েছে, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মাযা তা'মুরু আন আসুমা বা'দা শাহরি রমাজান, আমি যদি রমজান মাসের পর অন্য কোনো মাসে রোজা রাখতে চাই তাহলে আপনি আমাকে কি আদেশ করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান ফাসুম আল মুহাররম, তুমি যদি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ এটা হচ্ছে আল্লাহ পাকের মাস। সুবহানাল্লাহ। এই হাদিসেও বলা হয়েছে এটা আল্লাহ পাকের মাস। এই মুহাররম মাস কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সারাটা মাসে রোজা রাখা যায়, সারা মাসে রোজা রাখার কথা হাদিসের ভিতরে এসেছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি রমজান মাস ছাড়া অন্য মাসে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে রোজা রাখো। এই জন্য আমরা মুহাররম মাসে এক নম্বর আমল হলো রোজা রাখবো। এরপর নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফিহি ইয়ামুন তাবা ফিহি আলা কওম, এই মুহাররম মাসে এমন একটি দিন রয়েছে যে দিন আল্লাহ তাআলা অতীতে অনেকের তওবা কবুল করেছেন এবং অনেককে ধ্বংস করে দিয়েছেন। তাই হাদিস দ্বারা বোঝা গেল এই মুহররম মাসে একটি দিন রয়েছে, আর সেটি হলো আশুরার দিন। সে আশুরার দিন আমাদেরকে তওবা করতে হবে। এই প্রসঙ্গে একটু পরেই আসছি। তো আমরা যে তিনটে আলোচনা করব, তিনটে আমল নিয়ে। এক নম্বর আমল হলো এই মাসে রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের ভিতরে বলেছেন, সে হাদিসটি এসেছে সহিহ মুসলিমের এগারোশত তেষট্টি নম্বর হাদিস। সেখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পর শ্রেষ্ঠতম রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। ওয়াফদালু সালাতে বাদাল ফরিজাতি সালাতুল লাইলি, আর রমজান মাসের আর ফরজ নামাজের পর শ্রেষ্ঠতম নামাজ হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এই হাদিসের আরেক, এই সহিহ মুসলিমের আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা, সিয়ামু আশুরা, আশুরার দিনে রোজা রাখলে আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা, আমি আশা রাখি আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাই বন্ধুগণ, আশুরার দিনে যারা রোজা রাখবেন আল্লাহ তাআলা এর বদৌলতে এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এতক্ষণ আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম যে আমরা আশুরার দিনে রোজা রাখবো এবং মুহররম মাসেও রোজা রাখবো। রোজা শুধু আশুরার দিনের জন্যই নয়, বরং রোজাটা হলো আশুরার আগে পরে অন্যান্য দিনও আপনারা এই মুহররম মাসে রোজা রাখতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তাদেরকে দেখলেন তারা রোজা রাখছে। তাই জিজ্ঞাসা করলেন, মা হাযাল্লাযী তাসুমুন, তোমরা যে আজকে রোজা রাখতেছো এটা কিসের রোজা? এখন যে হাদিসটা বলতেছি, হাদিসটা এসেছে সহিহ মুসলিমের এগারোশত ত্রিশ নম্বর হাদিস। তখন তারা বলল, হাদা ইয়াউমুন আযীম, এটা তো গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ একদিন। আনজাল্লাহু মূসা কওমা, আল্লাহ তাআলা এই দিন মুসা আলাইহিস সালাম এবং তারা জাতিকে রক্ষা করেছেন ফেরাউনের কবল থেকে। ওয়াগাররাকা ফিরআউনা কওমা, এবং ফেরাউন এবং তার জাতিকে ডুবিয়ে দিয়েছেন। ফাসামাহু মূসা শুকরা, তখন মুসা আলাইহিস সালাম শুকর আদায় স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, আমরাও তার দেখা দেখি এই দিনে রোজা রাখছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আওলা মিন বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকে মুসার বেশি হকদার, তাই আমরাও এই দিনে রোজা রাখব। তখন থেকে এই আশুরার দিনে রোজা রাখার প্রচলন শুরু হয়ে আসছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আশুরার দিনে রোজা রাখলে ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যায়, তাই তিনি ঘোষণা দিলেন, তো সুমু তাসিআ ওয়াল আশির, তোমরা নয় এবং দশ এই দুই তারিখে রোজা রাখবে। তো আমরা বুঝতে পারলাম এই মুহররম মাসে এবং আশুরার দিন আমরা রোজা রাখবো। এবার আসুন দুই নম্বর আমল। দুই নম্বর আমল হলো ইস্তেগফার বেশি বেশি পড়া। ইস্তেগফার বেশি বেশি পড়া। ইস্তেগফার বেশি বেশি পড়লে কি হবে? আমি সরাসরি কোরআনের আয়াত বলবো আর আপনাদের অনুবাদ শুনে দেবো, তাহলে আপনার আশ্চর্য হয়ে যাবেন যে ইস্তেগফার পড়লে এত ফজিলত হয়। জি, আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, মাফ চাও, ইস্তেগফার পড়ো। ইন্নাহু কানা গফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। ইস্তেগফার ইস্তেগফার অনেক রকমের আছে, তবে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি মাত্র দুই শব্দের ইস্তেগফার। এই দুই শব্দের এত পাওয়ার, আপনারা আল্লাহ পাকের বাণী শুনে আশ্চর্য হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ যদি কেউ সবসময় পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, যে ব্যক্তি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা যেহেতু ক্ষমাশীল দয়ালু ক্ষমা করে দিবেন। ইস্তেগফারকে ইস্তেগফার হিসাবেই পড়তে হবে, ইস্তেগফারকে ইস্তেগফারের মতো করেই পড়তে হবে। এমন যেন না হয় যে মুখ দিয়ে শুধু বললাম আর মনের সাথে বলার সাথে মিল থাকলো না, তাহলে ইস্তেগফার পড়া না পড়া বরাবর। এই জন্য আমরা যখন ইস্তেগফার পড়ব, একেবারে মন থেকে দিল থেকে আল্লাহকে হাজির নাজির মনে করে ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আমরা ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়লে এক নম্বর পুরস্কার হলো গুনাহ মাফ হবে। আপনার আমার যত গুনাহ আছে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সগীরা গুনাহ মাফ করবেন, কবিরা গুনাহ মাফ করবেন। তবে কবিরা গুনাহ মাফ করতে হলে একটি প্রসেস অতিক্রম করতে হবে, আর সেটা হলো তওবার নিয়তে পড়তে হবে। অতীতে আমি যত সগীরা গুনাহ করেছি, কবিরা গুনাহ করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, সেই সকল গুনাহের উপর লজ্জিত হতে হতে হবে, কান্নাকাটি করতে হবে এবং এই গুনাহ ভবিষ্যতে আমি আর করব না, এরকম দৃঢ় প্রতিজ্ঞা করে যদি আমি আস্তাগফিরুল্লাহ পরে আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ তাআলা আমার অতীতের কবিরা গুনাহও ক্ষমা করে দিবেন।
আর যদি আপনি অতীতে যে গুনাহ করেছেন এগুলো এই গুনাহ ভবিষ্যতেও করবেন এরকম নিয়ত থেকে আর আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়েন, তাহলে কোনো কাজ হবে না, আপনার গুনাহ মাফ হবে না। তাহলে এটা হবে আল্লাহর সাথে ঠাট্টা করার মতো, আল্লাহর সাথে মশকরি করার মতো। তো আমাদেরকে ইস্তেগফার পড়তে হবে আল্লাহর সাথে যেন ঠাট্টা মশকরি না হয় ওই হিসেবে। আল্লাহকে আল্লাহ মনে করে, আল্লাহকে প্রভু এবং ক্ষমতাশীল মনে করে ইস্তেগফার পড়তে হবে। আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়েছেন, জান্নাত বানিয়েছেন। তিনি মানুষদেরকে চাইলে মুহূর্তের মধ্যে অনেক ক্ষতি করতে পারেন। তো আল্লাহকে প্রভু, শক্তিশালী, পরাক্রমশালী এরকম মনে করে আপনি ইস্তেগফার পড়বেন, তখন সেই ইস্তেগফার দেখবেন কার্যকর হবে। দুই নম্বর লাভ হলো ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা এই জমিনে বৃষ্টি দান করবেন ইস্তেগফার বেশি বেশি বললে। তিন নম্বর ফজিলত ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তিনি তোমাদেরকে আমওয়াল মানে সম্পদ দিবেন। খেয়াল করুন, আমওয়াল হচ্ছে বহু বচন, এর এক বচন হচ্ছে মাল। মাল মানে এক বচন একটি মাল, আর আমওয়াল মানে অনেক মাল, অনেক সম্পদ। এখানে অনেকের পরিমাণ কিন্তু উল্লেখ নাই। খেয়াল করবেন, আমওয়াল মানে অনেক সম্পদ, অনেকের পরিমাণকে সেটা কিন্তু উল্লেখ নাই। তো আপনারা অনেক বলতে কি আর বোঝেন? আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করবেন। এখন অনেক সম্পদ বলতে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদ দিবেন, এমন সম্পদ দিবেন যে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট করে দিবেন। তিন নম্বর ফজিলত। চার নম্বর ফজিলত হলো ওয়াবানিন, তিনি সন্তান দান করবেন, সন্তান। পাঁচ নম্বর ফজিলত ওয়াজআল লাকুম জান্নাত, তিনি জান্নাত দান করবেন, এমন জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে, নদী প্রবাহিত হবে, এমন জান্নাত তিনি আমাদেরকে এই দুটি শব্দের ইস্তেগফার পড়লেই তিনি দান করবেন। এখন আরেকটা আয়াত থেকে আপনাদেরকে শোনাই। আরেক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম সুম্মা তুবু ইলাইহি ওয়া ইউমাত্তিকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা। তোমরা যদি ইস্তেগফার পড়ো এবং আল্লাহর কাছে তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে মাতাআন হাসানা দিবেন, মানে সুন্দর একটি দাম্পত্য জীবন দান করবেন, সুন্দর একটি পরিবার দিবেন, সুখময় জীবন যাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, লোকেরা ইস্তেগফার পড়বে আর আল্লাহ তাআলা আযাব দিবেন এমনটি হবে না। তাই বোঝা গেল দুই শব্দের আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলা যে কত কিছু দেবেন তা আপনাদের কাছে এখন বিষয়টা পরিষ্কার হয়ে গেল। এবার একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পড়বে, কন্টিনিউ ইস্তিগফার পড়বে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার প্রত্যেক সংকট থেকে মুক্তির রাস্তা বের করে দেবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং আল্লাহ তাআলা প্রত্যেক পেরেশানি থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, বুঝতেই পারছেন যে ইস্তেগফার পড়লে কি অপরিসীম লাভ হয়, কি কল্যাণ সাধিত হয়। তিন নম্বর যে আমলটি বলবো সে আমলটি হলো দুরুদের আমল, বেশি বেশি দুরুদ পড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি একবার দুরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপর দশ বার অনুগ্রহ করবেন, দশ বার অনুগ্রহ করবেন। এখন একবার অনুগ্রহ, আমি বিপদের মধ্যে পড়ে গেছি বা আমার বিপদ বিপদে পড়ার আশঙ্কা হয়ে গেছে, এমন সময় আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাকে সে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন। অনেক সময় এমন হয় না যে সামান্য একটুর জন্য বিপদের মধ্যে পড়ে গেছিলাম, আল্লাহ তাআলা সেখান থেকে উদ্ধার করেছেন, একটুর জন্য বেঁচে গেছে। অনেক সময় কিন্তু আমাদের এমন হয়, এই যে একটুর জন্য বেঁচে গেছে, এটা আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন, এটা হয়তো দুরুদের কারণে বা অন্য কোনো কারণে হতে পারে। এজন্য ইস্তেগফার বেশি বেশি যারা পড়বে তাদের বিপদ আপদ কম হবে, কারণ আল্লাহ তাআলা তাদের প্রতি দশ বার অনুগ্রহ করবেন বলে ওয়াদা করেছেন একবার মাত্র দুরূদ পড়লেই। এখন যদি আপনি বেশি দুরূদ পড়েন তাহলে বেশি বার অনুগ্রহ করবেন, এটা তো আল্লাহ তাআলা একটা অনুগ্রহ আছেই, তাছাড়া আপনার আমলনামা থেকে অনেক গুনাহ কেটে যাবে। এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে অনেক পর্যায়ে বললেন যে তুমি যদি বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি দুরূদ পড়ো সারাক্ষণ, তাহলে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দেবেন এবং আল্লাহ রব্বুল আলামিন সকল পেরেশানি দূর করে দেবেন। আমাদের মধ্যে সবাই কম বেশি পেরেশানিতে আছে। মানুষের বয়স যত বাড়ে পেরেশানি তত বাড়ে, পেরেশানি তত বাড়ে, পেরেশানি তত বাড়ে, কিন্তু আমাদের আমল তত কমে, আমল তত কমে। আমরা জবান খারাপ করি, মুখ দিয়ে খারাপ কথা বলি, দুনিয়া নিয়ে পেরেশানি করি, দুনিয়া নিয়ে টেনশনে থাকি, আখিরাত নিয়ে টেনশন কম করি। এজন্য আমাদের স্বাস্থ্য ভেঙে যায়, আমাদের অনেকে হার্ট স্ট্রোক করে, অনেকে ব্রেন স্ট্রোক করে, আরও অনেক সমস্যা হয় এই চিন্তা পেরেশানি থেকেই। তো আপনি যদি সবসময় দুরূদ পড়েন, ইস্তেগফার পড়েন, তাহলে আপনাদের এই, এই সকল ঝুঁকিপূর্ণ রোগ কম হবে। এর কারণ হলো আপনার মন তখন আল্লাহ পাকের দিকে থাকবে, আর আল্লাহর দিকে যখন মনটা থাকবে তখন আল্লাহ তাআলা আপনার মাথাকে ঠান্ডা রাখবে, মাথাকে ঠান্ডা করে দেবে। আপনার মাথার মধ্যে তখন দুনিয়ার চিন্তা পেরেশানি একটা প্রবেশ করবে না, ওই সকল দুনিয়ার পেরেশানি থেকে আপনার মাথাটা ঠান্ডা থাকবে, তাই আপনি ঝুঁকিপূর্ণ বিপদ থেকে রক্ষা পেতে পারবেন ইনশাআল্লাহ।
এজন্য এজন্য বন্ধুগণ, যারা টেনশন রোগকে ভুগতেছেন, টেনশন আর টেনশন, হুম, দুনিয়ার টেনশন, ছেলে মেয়ের টেনশন, স্ত্রীর টেনশন, নাতি নাতনিদের টেনশন, বিভিন্ন প্রতিষ্ঠানের টেনশন, ব্যবসা বাণিজ্যের টেনশন, যার যত টেনশন পেরেশানি আছে, এই সকল পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য আপনি বেশি বেশি দুরূদ পড়বেন। আর দুরূদ পড়ার সময় মনোযোগের সাথে দুরূদ পড়বেন, খেয়ালের সাথে, ধ্যানের সাথে দুরূদ পড়তে হবে, নতুবা কিন্তু কোনো কাজ হবে না। দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়ার সময় খেয়াল করবেন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে দুরূদ পড়তেছেন, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুরূদ শোনাচ্ছেন, এরকম ধ্যান আর খেয়াল নিয়ে দুরূদ পড়বেন। দেখবেন দুনিয়ার টেনশন কোথায় যে চলে যাচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। দুনিয়ার টেনশন আপনার মানে একেবারে বাইরের থেকে চির বিদায় হয়ে যাবে। এজন্য টেনশন, ডিপ্রেশন এটা কিন্তু শয়তান একটা প্রাথমিক শিক্ষা। টেনশন, দুনিয়ার টেনশন, শয়তান এগুলো মানুষের মাথার মধ্যে টেনশন ঢুকিয়ে দেয়। আর এই শয়তানকে কাছে আসতে না দেওয়ার একটি ওষুধ হলো বেশি বেশি দুরূদ পড়া। যার জবানে দুরূদ থাকবে তার কাছে শয়তান আসতে পারবে না। শয়তান দুরূদকে ভীষণ ভয় পায়। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা এই মুহাররম মাসে তিনটি আমল করবো। শুধু মুহাররম মাস নয়, এগুলো বারো মাসের আমল। আমরা ইস্তেগফার এবং দুরূদগুলো বারো মাসের আমল, চব্বিশ ঘন্টার আমল। তবে মুহাররম মাস এটা একটা আল্লাহ পাকের মাস, যেহেতু একটা ফজিলতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস, আমরা এই মাসে একটু বেশি বেশি পড়তে পারি এবং এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবো, মাফ চাইবো। আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে যাবেন, আমাদের গুনাহ তিনি ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।